আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ ও সাতাশ ব্যাচের বাণিজ্য মানবিক শাখার শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা একটু ভেবে দেখো, তোমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলোতে তোমরা যেভাবে প্রিপারেশন নাও, ঠিক ওইভাবে কিন্তু কমন সাবজেক্টগুলোতে প্রিপারেশন নেওয়া হয় না, এবং পরবর্তীতে এই কমন সাবজেক্টের রেজাল্টের খারাপের জন্যই তোমাদের কিন্তু ওভারঅল রেজাল্টে খুব বাজে একটা ইম্প্যাক্ট পড়ে। এই জন্যই যাতে তোমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো প্রিপারেশনের পাশাপাশি তোমরা কমন সাবজেক্টেও একটা বেস্ট প্রিপারেশন নিতে পারো, সেটা নিশ্চিত করতেই আমরা তোমাদের জন্য জেনারেল সায়েন্স কোর্সটি লঞ্চ করেছি এবং এই কোর্সের Class আগামী বিশ তারিখ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। এবং এই কোর্সে আমি তোমাদেরকে বিজ্ঞানের সবগুলো চ্যাপ্টারই পড়াবো, অর্থাৎ এখানে টোটাল এগারোটা চ্যাপ্টার আছে, এগারোটা চ্যাপ্টারই পড়াবো এবং যতটুকু ডিটেইল ওয়েতে পড়ানো যায় ততটুকুই পড়াবো, হ্যাঁ, ডিটেইলভাবে পড়াবো। এবং তার পাশাপাশি তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের ডেডিকেটেড প্র্যাকটিস শিট পাবা এবং তোমরা আসলে কি শিখতে পারলা সেটা যাচাই করার জন্য তোমাদের অনলাইন এক্সামস থাকবে, ঠিক আছে? অনলাইন এক্সামস থাকবে। এখন যেহেতু এখানে Class টেন ও Class নাইন দুই ব্যাচের শিক্ষার্থীরাই থাকবা, তো তোমাদের Class টেনে কিন্তু শর্ট সিলেবাস, হ্যাঁ, তো শর্ট সিলেবাসটাই আমি আগে ফোকাস করব, দেন বাকি চ্যাপ্টারগুলো শেষ করে দিব। তো শর্ট সিলেবাসে কি কি আছে, কোন চ্যাপ্টারগুলো আছে, এই যে উন্নততর জীবনধারা, জীবনের জন্য পানি, হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য, অম্লক্ষারক ও লবণের ব্যবহার, এদিক থেকে এসো বলকে জানি এবং প্রাত্যহিক জীবনে তড়িৎ। তো ইতিমধ্যে তোমরা অনেকেই জয়েন করছো, যারা এখন পর্যন্ত জয়েন করো নাই তারা দ্রুত জয়েন করে ফেলো, নাহলে কিন্তু মিস করবা। তো দেখা হচ্ছে সবার সাথে কোর্সের ক্লাসে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।